তো চলো অনেকগুলো ডুমুর কেটে নিলাম, এখন রান্নাঘরে যাচ্ছি, আজ একটা দারুণ রেসিপি করব। দেখো একদম কচি কচি ডুমুর নিয়ে চলে আসলাম, আজ ডুমুর ভর্তা করব। তো চলো ডুমুরটা কেটে নিচ্ছি। ডুমুর কাটাটা একটু সমস্যার ব্যাপার, কারণ ভেতরে অনেক ছোট ছোট বীজ থাকে। তো কিভাবে কাটতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। খুব কষ থাকে ডুমুরে, দেখো এই যে কাটার সাথে সাথেই কষ বেরিয়ে গেল। এভাবে কেটে নেব। দেখো অনেকটা হয়ে গেছে, আর কাটবো না, এগুলো লাগবে না, এগুলো দিয়ে মাছ দিয়ে কোনো একটা রেসিপি করব। বেশি কেটে আনা হয়ে গেছে, তো এগুলো এখন ধুয়ে নেব। দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর এই বীজগুলো একদম ছোট্ট ছোট্ট বীজ, অনেকবার করে ধুলেই বীজটা চলে যাবে। এরকম ভাবে চটকে ধুয়ে নেব। আমরা তো গ্রামে থাকি, পথে ঘাটে রাস্তার পাশ দিয়ে সব জায়গায় এরকম ভাবে ডুমুর গাছ দেখা যায়। আমাদের এখানে সেরকম ভাবে কেউ খায় না। দাঁড়াও, জলটা চলে যাক, আস্তে আস্তে নিজের বীজগুলো দেখাবো। জল চলে যাচ্ছে, নিচের বীজগুলো দেখো, দেখো এই যে ডুমুরের বীজ, আলাদা করে ফেলতে হচ্ছে না, হাত দিয়ে একটু চটকে ধুয়ে নিলেই পরিষ্কার করে নিয়েছি। আর বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছুটা লবণ আর হলুদ। ডুমুর সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দশ মিনিট মতো জাল করে ডুমুরটা সেদ্ধ করব। দশ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডুমুর সেদ্ধ করে নামিয়ে নেওয়ার পর দুবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই কড়াইটা গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু কালচে হয়ে এসছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, এখন দিয়ে দিচ্ছি কালো জিরে ও সাদা জিরে এক চামচ করে। জিরেগুলো বেশি পুড়ে যাবে বলে একটু পরে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। সেদ্ধ করা ডুমুর দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তো গরম গরম অবস্থাতে আমি বেটে নেব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি ডুমুর ভর্তা। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে খেতে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। তো একবার খেলেই বুঝতে পারবে, আমার আর বারবার বলতে হবে না। কেমন লাগলো অবশ্যই জানিও। এই ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.